বেগম খালেদা জিয়াকে আত্মসমর্পণের আহ্বান জানিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, তা না হলে সরকার আদালতের আদেশ মানতে বাধ্য হবে। সেই সাথে সংলাপের আহ্বান আবারও নাকচ করে দেন শেখ হাসিনা। সকালে রাজধানী কৃষিবিদ ইনস্টিটিউটে পেশাজীবী সমন্বয় পরিষদের মহাসমাবেশে তিনি এসব কথা বলেন। রিপোর্ট করছেন আহমেদ বিপুল।
বিএনপি জামাতের সন্ত্রাস ও মানুষ হত্যার প্রতিবাদ শীর্ষক পেশাজীবীদের এ মহাসমাবেশে সারা দেশের বিভিন্ন পেশার নেতারা অংশ নেন। পেশাজীবী সমন্বয় পরিষদের নেতারা চলমান পরিস্থিতির জন্য বিএনপি জামাতকে দায়ী করে বেগম খালেদা জিয়াকে গ্রেপ্তারের তাগিদ দেন। প্রধানমন্ত্রী বলেন, আন্দোলনে বিশ দলীয় জোট দেশ ও দেশের বাইরে কারো সাড়া পায়নি, পাবেও না।
ফোন করলে গালি শুনবো, ছেলে মলে বাড়ির সামনে গেলে ঘরে তালা, ঢুকতে দেবে না, গেটে তালা। তাহলে সংলাপ কি আকাশে হবে? তো ওনার সাথে কিসের সংলাপ? যে খুনি, যার হাতে রক্ত, যার হাতে মানুষের পোড়া গন্ধ। আমি বরং ওনাকে পরামর্শ দেবো যে ওনার ভালো হবে তাতেই, যে কোর্টে সমন জারি হয়েছে উনি যেন যে সারেন্ডার করে, সেটাই ওনার কল্যাণ। সেখানে গেলেই ওনার ভালো, ওনার স্থান ওই জায়গায়। আর তা যদি না যায়, সরকার কোর্টের রায় মানতে বাধ্য। কষ্ট খালেদা জিয়া দিচ্ছে এদেশের মানুষকে, এই কষ্ট খুব তাড়াতাড়ি যাতে শেষ হয় তার জন্য যা যা করার আমরা তা করব, এটাই আমাদের ওয়াদা। এবং এক্ষেত্রে আপনাদের সহযোগিতা চাই।
প্রধানমন্ত্রী অভিযোগ করে বলেন, বঙ্গবন্ধুকে হত্যার সাথে জড়িত জিয়া তাকে হত্যার চেষ্টা করেছে বেগম জিয়া ও তারেক রহমান, আর এখন সজীব ওয়াজেদ জয়ের পিছনে লেগেছে বলেও মন্তব্য করেন তিনি।
বিরাট অবদান রয়েছে। এই জন্য আপনাদের আন্তরিক ধন্যবাদ জানাই যে আজকেও আপনারা খুব সুন্দর মতো আয়োজন
শেখ হাসিনা বলেন, বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ কোথায় তার জবাব দিতে হবে বেগম জিয়াকেই।
লাখ লাখ সিটি কর্পোরেশনের সুইপার নিয়ে নাকি ওই অফিস থেকে আট বস্তা ময়লা বের করেছে। যে আমি যতদিন ওখানে গেলাম তার সাথে দেখা করতে, তখনও জানি যে ওই যুগ্ম সম্পাদক কি সালাউদ্দিন, সে ওই অফিসেই আছে এবং সেখান থেকে বিবৃতি দিচ্ছে, এটাই সবাই জানে। কারণ আমার প্রশ্ন যে ওই আট বস্তা ময়লা যে বের করলো, ওর সাথে উনি আবার সালাউদ্দিনকে পাচার করে দিছে কিনা, কারণ এই পাচারের পরেই উনি আবার প্রেস কনফারেন্স করলেন, এখন বলে সালাউদ্দিন কোথায়? তো সালাউদ্দিন কোথায়, উনি কোথায় তাকে পাঠিয়েছেন, কোন গভীর মানে আন্ডারগ্রাউন্ডে, ডিপ আন্ডারগ্রাউন্ডে পাঠিয়েছেন, তার জবাব কে দেবে? তার জবাব আমরা দেবো কোত্থেকে? কারণ সে তো, তাকে তো আমরা অ্যারেস্ট করার জন্য খুঁজে বেড়াচ্ছি, তো সত্যি পেলেই অ্যারেস্ট করবো।
মিডিয়া নিয়ন্ত্রিত বেগম জিয়ার এমন বক্তব্য নাকচ করে দিয়ে প্রধানমন্ত্রী জানতে চান, তাহলে ফেরারি আসামি কিভাবে সরাসরি সংবাদ সম্মেলন করেন?
শ্রদ্ধা জানাই আমাদের
একই সাথে শেখ হাসিনা বলেন, সংবাদ সম্মেলনে বেগম জিয়া শুধুই মিথ্যাচার করেছেন, জবাব দেন তাকে হিটলারের সাথে তুলনা করারও।
শ্রদ্ধা জানাই উনি হিটলারের কথা বলছেন, হিটলারের গোয়েবলস যদি আজকে বেঁচে থাকতো তো ওনার মিথ্যাচার শুনে লজ্জা পেত যে ওরে বাবারে, এদিকে আমার মা।
হরতাল অবরোধ প্রসঙ্গে শেখ হাসিনা বলেন, বাস্তবতা হলো বিএনপির নেতারাই এখন হরতাল অবরোধ মানেন না।
সময়ের মধ্যে একটা বিধ্বস্ত বাংলাদেশকে তিনি গড়ে তুলেছেন, স্বাধীন।
Ahmed Pipul, N T V news, Dhaka.